একটা বড়ি গাঠি লইয়া কাঁদছে বসে গো। আরে দয়ার নবী ওই বুড়ির গাঠি কানা দিলে না পৌঁছায়া, কোন দেশেতে রহিলেন জাগিয়া। দয়ার নবী গো কোন দেশেতে রহিলেন জাগিয়া। নবী বলেন ওরে মাতা, যার ভয়ে ভেগে আসলে আহেতা, ওরে আমি যে সে দয়ার নবী মাগো নামটা আমার মোস্তাফা, কোন দেশেতে রহিল জাগিয়া। দয়ার নবী গো কোন দেশেতে রহিলেন জাগিয়া। বুড়ি বলে ওরে সোনা, তোমার নামটা আমায় বলো না। বুড়ি বলে ওরে সোনা, তোমার নামটে আমায় বলো না। আরে তোমার নামটি না বলিলে সোনা তোমায় আমি আজ ছাড়ব না। কোন দেশেতে রহিলে জাগিয়া। বুড়ি জিজ্ঞাসা করছে আপনার নাম কি? হায় হায় হায়। তখন নবী উত্তরে বলছে, নবী বলেন ওরে মাতা, যার ভয়ে ভেগে আসলি হেতা। এ বুড়িটাকে চিনতে পারছেন কি? চিনতে পারছেন পারেননি। এটা ওই বুড়ি, সে বুড়ির বাড়ি হেলাল দেখে আসলো বাবা মক্কা শরীফ মদিনা শরীফে। আল্লাহ, মানে মূর্খের পিতা আবু জাহেল। আচ্ছা আচ্ছা, জোহরা বেওয়া উনি দুশো টাকা দিয়েছে। বেড়া ছেলে না বিটি ছেলে বোঝা যায় না রে, ঢাকা আছে সব বিটি ছেলে, বিটি ছেলে লাগছে লাগে, হ্যাঁ বিটি ছেলে, যা বস গে, যা হারাস না যা। বাচ্চা বাচ্চালা বাচ্চা ছেলে মেয়ে একশো টাকা দিয়েছে, আল্লাহ তাআলা কবুল করেন, আমিন সুম্মা আমিন। তো বাবা এই বুড়িটা কোন বুড়ি জানেন? ওই কাফের আবু জাহেল ভাঙিয়া বেড়াচ্ছিল, বলে বেড়াচ্ছিল যে নবী একটা জাদুঘর। আমার ক্যাসেটে শুনে থাকবেন, নবীকে জাদুঘর বলতো, আর গায়ে বলে বেড়াতো যে ওই মোহাম্মদের কলমা কেউ পড়িস না, ও একটা পাকা জাদুঘর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই ভয়ে এই বুড়িটা পালাচ্ছিল নিজের গাঠে নিয়ে, বোঝা নিয়ে পালাচ্ছে যে তাহলে বাবারে মরিবার কালে আর জাদুবিদ্যাতে পড়বো না, বরং দশ থেকে পালিয়ে যাব তাও ভালো। তাই বুড়ি পালাচ্ছে। এদিক থেকে বুড়ি পালাচ্ছে আর ওদিক থেকে আবার নবী আসতেছে, মাঝখানে দেখা। আহারে, কোরআন বলছে ওমা আরসালনাকা ইল্লা রহমাতাল লিল আলামিন। আল্লাহ কোরআনে নবীকে রহমতের ভান্ডার বলেছে। বাবা নবী দেখছে বুড়িটা ওই পোটলা নিয়ে লাটার পাটার করছে, মানে জান থেকে আর বোঝা ভারী। নবী দাঁড়িয়ে গেলেন, নিজের কাজের ক্ষতি করে দাঁড়িয়ে। ইসলাম এমনি প্রচার হয় না এ বাবা। দাঁড়িয়ে গেছে, বলে মা তুমি কোথায় যাওয়া? বলে বাবা রে আমি একটু দূরে চলে যাব। বলে বাবা দূরে যাব কিন্তু বোঝাটা ভারী হয়ে গেছে। মা কেন যাবা? বলছে বাবার বলিস না, এই দেশে একটা মোহাম্মদ নামে ছেলে বেরিয়েছে, চল্লিশ বয়স বিয়াল্লিশ বয়স হলো, লোককে সকল বা পড়িয়েছে, জাদু করে দিয়েছে বাবা, ভাটা ভাট জাদু মেরে দিয়েছে, ওই জন্য জাদুর ভয়ে পালিয়ে যাচ্ছে রে বেটা, ওই মোহাম্মদের সঙ্গে যেন দেখা না হয়। তাই নাকি বললা? কিন্তু বুড়ি জানে না কার সাথে কথা কহছি, এটার যার এটাই যে নবী, আমার নবী পাক সাহেব লাউলাকের দয়া হয়ে গেল। ঠিক আছে মা, ওই মোহাম্মদের কলমা পড়বে না যার জন্য পালিয়ে যাচ্ছিস মা, চল তোর বোঝাটা আমি বহে দিই। আপনার মতো আমার মতো হেলাল হলো টুটিটাকে মুছড়ে দিতেছি, গাল দিছিস তুই আমাকে, বুঝলি না? নবী পাক সাহেব লাউলাক বলে দে মা একটু বোঝাটা বহে দি, তোর কষ্ট হচ্ছে, দে বাবা। বোঝা বহে দিয়ে গন্তব্য স্থানে যখন পৌঁছে দিল, তারপরে পৌড়ি তখন এবার জিজ্ঞাসা করছে, আহারে আল্লাহ তোমাকে নবী না করে ওই করেছে ওই আবু তালেবের ভাতিজা মোহাম্মদকে, তোমার চেহারা এত সুন্দর, এত ভালো, আর এত ভদ্র, এত নম্র, পয়সা নিলে না, কড়ি নিলে না, এমনি আমার বোঝাটা বহে দিলি রে বেটা, তো তোকে যদি আল্লাহ নবী করতো তো খুব ভালো হইতো। কিন্তু ওইটাই নবী আর তা জানে না, এই জন্য বলছে, বুড়ি বলছে, আজ তোমাকে নামটা বলো তো বাবা, তোমার নাম কি? নবী বলছে নাম বলে তো কাম খারাপ, যদি এখন হঠাৎ করে আমার নামটা বলে দিই, কে? নাজিমুদ্দিন সবার পাঁচশো টাকা দাম দিয়ে আল্লাহ কবুল করো, আমির সোমা আমি বাবা গো। এবার চিন্তা করলেন আমার নবী বা যদি নামটা বলে দিই বুড়ি হয়তো আধা জিভা বাহির করে দেখে নি বাবা, কায়দ হয়ে যাবে, দরকার নেই, নাম বলবো না। কিন্তু বুড়ি বলছে নাম না বলে ছেড়বো না, এখন ঝগড়া করবে। তখন আমার নবী বলতে বাধ্য হলো, বুড়িমা কান লাগিয়ে শোন। নবী বলেন, ওরে মাতা যার ভয়ে ভেগে আসলি হে তা, ওরে আমি যে সে নবী মাগো নামটা আমার হলো মোস্তফা, কোন দেশেতে রইলে জাগিয়া দয়ার নবী গো, কোন দেশেতে রহিলে জাগিয়া।
শুনুন, আমার নবী পাক সাহেব আলাক তখন কি বললো দেখেন, বুড়িকে যেই বলে দিয়েছে, মারে সোনা, তবে এতক্ষণ যাকে গাল দিতে দিতে গোটা রাস্তা আসলা আর তোমার বোঝা বইয়ে দিলাম, আমি সেই মোহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বলুন মোহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। যেই বলে দিয়েছে বাবা, বুড়িতে একবারে চোখ গলা ছানা বাড়া, সর্বনাশ। আবু যেহেতু এত বদমাশ রে, এই লোকটাকে জাদুঘর বলিস রে, হ্যাঁ, যে গোটা রাস্তা গাল দিতে দিতে আনো, বদনাম গাইতে গাইতে আনো, আর আমারই বোঝা বহে দিল, পাঁচটা পয়সা লাই না, এত নম্র এত ভদ্র। তখন বুড়ি আর থাকতে না পেরে বলছে, কি বলছে? বুড়ি বলে, ওরে ছেলে কে বা তোমায় খারাপ বলে গো, বুড়ি বলে ওরে ছেলে কে বা তোমায় খারাপ বলে গো, আরে জলদি করে তো বারকার মা সরবে তাও না, আমায় পড়ায়া কোন দেশেতে রহিলে এনে জাগিয়া দয়ার নাবি গো, কেন গেলে নে দুনিয়া ছাড়িয়া, আরে তোমার না দেখিলে আমি হেলাল ঘরে রইতে পারি না, কেন গেলে নে দুনিয়া ছাড়িয়া। আব্বার মার জন্য। আচ্ছা, বেঁচে আছে, বেঁচে আছে তোর আব্বা মা? বেশ, কি ইসলাম? নজরুল ইসলাম। আব্বা মা বেঁচে আছে, তাও পাঁচশো টাকা দিলে, মরলে যে কত দেবে সব ছেলে গো। তাহলে বলি মানুষ, সুবহানাল্লাহ, জিন্দাতে পাঁচশো টাকা দিয়েছে, আল্লাহ তুমি কবুল করে নিও, আমিন সুম্মা আমিন। যাকে এবার দোয়া করে দিয়ে আমি দুটো কথা আলোচনা করি। মুআজ্জাজ মুহতারাম সামাইন, ঘড়িতে বলছে হেলাল তুই waz কখন করবে, আধ ঘন্টা তোর হাওয়া হাতে রে। আচ্ছা নাম বলবো না, যা বলছে টাকা নেবে নাম জানে খবরদার মৌলবি না কহে, নাম বলে কি আমার বাড়ি দোতলা হবে বলেন তো? তুই বলতে বললে বলবো, না বলবে না বলবো, খবরদার যেন মৌলবি নাম না বলে, তাই বলছে তো বলবো না নাম। কোরআনে লেখা আছে সেরানো আলানিয়াতান, প্রকাশ্যে দান করো ওটাও ভালো, চুপচাপ দিয়ে দেয় সেটাও ভালো, দিনে দিলেও ভালো, রাতে দিলেও ভালো। হ্যাঁ, তো জায়গা জায়গার নাম না বলাতে ঝগড়া হয়, যে মৌলবি দু নজরে মৌলবি মোটা মোটা গালা বেঁচে দিচ্ছে তাকবির, আর ছোট গালা লয় তাকবির, ওদের নামটা কহে না, বলবে কি বলবে না বাবা? এই জন্য নাম গলা বলতে হয় না, নাম বললে কি আমার কোনো ভাও বাড়বে? তা তো বাড়বে না। তুমি আমি তো দুশো টাকা দান দিয়েছে, আল্লাহ তুমি কবুল করো, আমিন। সুম্মা বিসমিল্লাহির রহমানির রহিম, সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়াল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সবাই হাত দুটো তুলে একটু দোয়া দেন, আল্লাহুম্মা আমিন। মা হাত তুলুন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা শাফিয়িনা হাবিবিনা মাওলানা মুহাম্মদ বারিক সাল্লি সালাতু ওয়া সালামুন আলাইকা ইয়া রাসূলুল্লাহ, সালাতু ওয়া সালামুন আলাইকা ইয়া হাবিবাল্লাহ। ক্বালা রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির আমরি ওয়া হলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আল্লাহ গো, ওই বাগা দরগার মতো এখানেও আল্লাহ চেয়ারে বসার পরে পরে এক হাজার দু হাজার পাঁচ হাজার ছ হাজার করে দান তোমার বান্দারা আরম্ভ করে দিয়েছে। আমি চাহিনি গো আল্লাহ রব্বুল আলামিন, আমার মায়েরাও বসে নাই, তারা এক হাজার দু হাজার ছ হাজার পর্যন্ত দান করেছেন আল্লাহ রব্বুল আলামিন নগদ টাকা দান করেছে, কেউ ভুট্টা দান করেছে, কেউ ধান দান করেছে, কোরআনে পাক দান করেছে। আল্লাহ এক কথায় যে যা দান করেছে তোমার নবী পাকের মাদ্রাসায়, আল্লাহ এই মাদ্রাসাকে আসতে কিয়ামত পর্যন্ত আল্লাহ তুমি কবুল মঞ্জুর করে নাও। আর এই মাদ্রাসায় যারা সহযোগিতা করেছে, যারা করছে, যারা করবে, তাদেরকেও তুমি আল্লাহ তোমার বান্দার মধ্যে গণ্য করে নাও। এই মহফিলে আয় আল্লাহ, এই প্রাচীরের এই পারে যারা আছে তারাকে জান্নাতি বলে কবুল করে নাও আল্লাহ। যারা আমিন আমিন করে আল্লাহ তাদের গোপন গুনাহগুলোকে মেহেরবানি করে মাফ করে দাও আল্লাহ। একজন মেয়ে বলে আমার আব্বা মারা গেছে, এক হাজার টাকা দিলাম। আল্লাহ গো, তার আব্বা কবরে কেমন আছে জানি না, আজকে একজন মারা গেছে তার নামে একশো টাকা দান করেছে আল্লাহ রব্বুল আলামিন। হাজার হাজার বছর ওই কবরে পড়ে থাকতে হবে গো খোদা, ওই কবর গুলাকে জান্নাতে টুকরা বানিয়ে দেন মাওলা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন সুম্মা আমিন। বাহাকে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আসুন কোরআনে পাক থেকে পড়েছে আজকে যেটা, সেটা হলো বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গাফুরুর রহিম। সাদাকাল্লাহুল আযীম। এর বাংলা তরজমা হচ্ছে, বাবা আমার আল্লাহ বলছেন, হাবিব আপনি বলে দেন যারা আল্লাহকে ভালোবাসতে চায়, অনেকে কিন্তু আল্লাহকে ভালোবাসতে, কিন্তু বাবা নবীকে ভালোবাসে না। আল্লাহকে যারা ভালোবাসতে চাও তারা যেন আমার নবীকে আগে ভালোবাসে, আর নবীকে ভালোবাসলে আমার কে ভালোবাসা হলো, আমার নবীর ইত্তেবা করলে আমার ইত্তেবা ভালোবাসা হলো। আর আমার নাম হলো গাফুর রহিম, আমি আল্লাহ তাআলা তার জীবনের গুনাহ খাতাগুলাকে মাফ করে দেব।
আমি তার গুনাহ খাতাগুলোকে মাফ করে দেব। আমার আব্বা জানেন, আমার মা বোনেরা, আমার ভাইরা, আমার দয়ার নবী মায়ার নবী রহমত আল্লাহ আলামিন তিনি যদি দোয়া করে দেন তার দোয়া বেকার হয় না, তার দোয়া ঘুরে আসে না, তার দোয়া কোনদিন বেফলে যায় না। বেরাদারান ইসলাম, আমার ভাইরা, আমার নবী পাক সাহেব লাউলা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শান ও মান আজকে বর্তমানে অনেকে কমাবার চেষ্টা করছে, কিন্তু যে কমাবে সে নিজেই কমে যাবে বাবা। নবী গুস্তাখি যা করবে সে নিজেই কমে যাবে বাবা, বাড়তে পারবে না। আল্লাহ কোরআন বলছেন, যাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফার লাহুমুর রাসূল লা ওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা। তোমরা যদি ইসলামু, তোমরা যদি নিজের নফসের প্রতি জুলুম করো, আমার নবীর দরবারে যাও, আমার নবী যদি তোমারে ক্ষমা করে দেয়, আল্লাহ তোমাকে ক্ষমা করবে, আল্লাহ তোমার উপরে রহমত না। একটা বাচ্চা ছেলের একশো টাকা দান দিয়েছে। মা বোনেরা, ভাইরা, একটা দোয়া করেছি, আমরা দান ধ্যান করেছেন, আমি দোয়া করেছি, কি বাবা করেছি কি করিনি? করেছি। তো অনেক মা বোন হয়তো এটা ভাবছে যে কেবল বাড়ি এখানে আনুরে হেলাল তো দোয়াটা করে নিলি, আর হয়তো দিবে কি দিবে না, তো একটু বলে দি, মা গো, আমার ভাইয়ের আব্বা জানেরা, বারবার দোয়া হবে রে মা, বারবার দোয়া হবে। এই জন্য জিন্দেগি নাই তো বান্দেগি নাই, ইন্তেকাল করে গেলে আর কিছুই করা যাবে না রে বাবা। এই জন্যে আপনি যখন বারবার দান করবেন, বারবার দোয়া হবে, কোনো টেনশন নেবেন না, চিন্তা করবেন না। একবার খালি দোয়া হয়েছে বাবা। আমার নবী পাক সাহেব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মহব্বত বাবা রাখা লাগবে। মহব্বত ছাড়া কোনো কাজ হবে না। মহব্বত কাকে বলে? ওই জায়গা খারাপ বাবারে, চার লাখ টাকা খরচ করে নিজের চোখে দেখে আসলাম যে এইখানে খন্দকের যুদ্ধ হয়েছিল। মল্লিমকে জিজ্ঞাসা করেছিলাম, বাবা এই যে খন্দকের যুদ্ধ হয়েছিল জায়গাটা কই? বলে হুজুর ওই জায়গাখানা আছে, কিন্তু খন্দকটা এখন নাই, গর্তটা নাই, বন্ধ হয়ে গেছে। কিসের গর্ত? আগা গোড়া বললাম না, বুঝতে পারলেন না। ইসলামের উপরে আক্রমণ আর আক্রমণ আর আক্রমণ, বারবার করে খালি আক্রমণ হয়ে যায় বাবারা। মুসলমানেরা কত শহীদ হয়ে গেছে এ দিনকে বাঁচাবার জন্য। আমার নবী এমার্জেন্সি একটা মিটিং এর ডাক দিয়েছে, সাহাবারা সবাই এক জায়গায় হয়ে গেছে। আমার নবীজির চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরে যাচ্ছে। যা বেটা দোয়া করছি, বাবা গো, আমার নবী কান্দে গো, এই সাহাবারা রে, ইসলামের ওপরে এত আক্রমণ, ওই কাফেরদের অত্যাচারে মক্কা ছেড়ে আমি মদিনা শরীফে চলে আসলাম, আর তারপরও তারা এখনো বারবার করে আক্রমণ করে।
বারবার করে আক্রমণ করে, আবারও তারা আক্রমণ করার জন্য হাজার হাজার লোকজন লিয়া কাফেরেরা রেডি হয়ে গেছে। কি করে কি করা যায়? তোমরা পাঁচ বাপের পাঁচ বেটা, আমাকে একটু বলো, একটু তোমরা ব্রেন খাটিয়ে কথা বলো। ওই মিটিং এর মধ্যে একজন সাহাবী দাঁড়িয়ে গেল, হুজুর আমি একটা কথা বলবো। বলে বাবা বলো, বলার জন্যই তো তোমরাকে জামায়াত করেছি, একবার বলো। উনি হলো হযরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি বলে, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার চোখের পানি দেখি আমার কলেজা ফেটে যায় গো নবী, আপনার কষ্ট দেখলে আমি সইতে পারি না গো নবী, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ। হুজুর আমার প্রেমে বলে ওই কাফেরদেরকে মদিনায় প্রবেশ করতে দেব না। তার একটা যুক্তি আছে। মির্জা হাবিব শেখ পাঁচশোটা টাকা দান করেছে নবীর মাদ্রাসায়। আল্লাহ গো, মির্জা হাবিব শেখের দান আল্লাহ তুমি কবুল করো, আর মনস্কামনা আল্লাহ তাআলা তুমি পূর্ণ করো, আমিন সুম্মা আমিন। বেনামি, আচ্ছা বেনামি, এটা বাবা বেনামি, এটা পাঁচশো টাকা আর দান করেছেন, আল্লাহ তাকে পাঁচ হাজার টাকার নেকি দিয়ে আমি। দিদি, তোর দিদি, ছেলের দিদি দুশো টাকা দিয়ে পাঠিয়েছে, আল্লাহ তাআলা দিদির ছেলের দিদি দান আল্লাহ তাআলা তুমি কবুল করো নিয়া, আমিন সুম্মা আমিন। আরে সাহাবারা, এক কাতরা চোখের পানি ফেলায়ও না দুঃখের সমাতে, বলো কি করা যায়? সালমান বলে, নবী গো, আমার মন বলে ওই কাফেরদেরকে আমাদের মদিনায় ঢুকতে দেব না, এই জন্য বিরাট করে একটা গর্ত মেরে দেওয়া যাক, একটা খন্দক তৈরি করা হোক, একটা গর্ত তৈরি করা হোক, আর ওই গর্ত তৈরি করে তাতে কিছু লকড়ি খড়ি দিয়ে দাও দাও করে আগুন জ্বালিয়ে দেব, আর ওই আগুনের ভিতর দিয়া এই পারে তারা আসতে পারবে না, ঘোড়া নিয়ে ঝাঁপ দিতে পারবে না। এই জন্য আহ সুবহানাল্লাহ, ঠিক আছে। সাদেক আলী এই দেখেন বলছে, আমার বাপ মার জন্য আমি দুশো টাকা নবীর মাদ্রাসায় দিলাম দান, আল্লাহ পুরা করে দেবেন তার মনের আরমান। আমি সোম্মা আমি। বাবারা, আমার নবীজির কথাটা বড় চমৎকার লেগেছে, পছন্দ হয়ে গেছে। এই সাহাবারা, আমার সালমান যেটা কথা বলল এই কথাটাই গ্রহণযোগ্য হয়ে গেল, এটাই চূড়ান্ত সিদ্ধান্ত হয়ে গেল, এটাই করা যাবে। এ রাস্তার উপরে যেখান দিয়ে কাফেরেরা ঢুকবে ওইখান করে একটা বিরাট করে গর্ত মেরে দিয়ে আগুন জ্বালিয়ে দিতে হবে, এই পারে জানে তারা আসতে না পারে, ইসলামের ওপর আক্রমণ করতে না পারে। সিদ্ধান্ত হয়ে গেল, কাজ চালু। সাহাবারা চলো, সাহাবারাকে নিয়ে বাবা চলে গেছেন ওইখান করে। আমার দোস্তরা বোঝার কম বেশি এক হাজার সাহাবায়ে কারাম সেইখানে রয়েছে। আমার নবী পা সাহেবের লাউলা তিনি বাবা তাদের সর্দার, তাদের নেতা নবীও নিজেও ফিল্ডে নেমে গেছে। আমিও নিজে হাতে কিনে কাজ করে, সাহাবারা গর্তর কাজ চালু করে দিয়েছে, নবীও কোদালে দিয়ে মাটি কাটতে আরম্ভ করে দিয়েছে। আমি করলে আমার সাহাবাদের মনে একটা উৎসাহ জাগবে, কাজটা করতে তাদের ভালো লাগবে। সাহাবারা বারণ করলো, আমার নবী কারো বারণ শোনে না, কাজ চালিয়ে যায়, কাজ চালিয়ে যায়, গর্ত করে যায়, করে যায় ইসলামকে বাঁচাবার জন্য। আমার মা বোনেরা, ভাইয়েরা, ইসলাম ধর্ম আমার আব্বার নামে, আচ্ছা হ্যাঁ মা বাবার নামে দুইশো টাকা দাদা দান করেছেন, আল্লাহ তাআলা তুমি কবুল করো নি, আমিন সুম্মা আমিন। বাবা গো, আমার মা বোনেরা, এবার কাজ তো চালু হয়ে গেছে, তুমুল বেগে কাজ চলতেছে। এক হাজার সাহাবা কাজ চালু করে দিয়েছে, আমার নবীও কাজ করছে। তাদের সাথে সাথে কোদালির আঘাতে একটা পাথর আটকে গেছে। এই পাথরখানা না তুললে, পাহাড়ের দেশ আপনারা তো জানেন, বিশাল বড় বড় পাহাড়, শুধু পাহাড় আর পাহাড়, পাহাড় কেটে ওই সৌদি আরবে পাহাড়ের তলদেশ দিয়ে রাস্তা তৈরি হয়ে গেছে। আমার আব্বা জানেরা, মায়েরা, ওই পাথরখানা যদি না তোলে তাহলে ওই গর্তটা ক্লিয়ার হবে না, আগে বাড়া যাবে না। এত তারা চেষ্টা করলো, ওই পাথরখানা উঠাতে পারলো না। পাথর যারা বলে, এই নবীর জান্নাতি সাহাবারা, আহা, হেলালের জান্নাতের গ্যারেন্টি নাই, আমার নবীর সাহাবীদের জান্নাতের গ্যারেন্টি। আমার ভাইয়েরা, দোস্তরা, ওই সাহাবীরা শোনো, কান দিয়ে শোনো, তোমরা যতই চেষ্টা করো আমি পাথর, আমাকে তোমরা কেউ উঠাতে পারবে না, পারবে না, যতক্ষণ পারবে না, কতক্ষণ পারবে না, কেউ তোমরা পারবে না। আমি পাথর, আমার দিনের নবী মোস্তফা ইশারা না পাই অতক্ষণ পর্যন্ত আমি পাথর, আমাকে কেউ হিলাতে পারবে না, কেউ তোমরা পারবে না, যত শক্তিশালী হও, হিম্মত বলা হও। সুবহানাল্লাহ। সাহাবারা বলে, হুজুর ঘটনা এই, পাথর আটকে গেছে কোদালির আগে, পাথরটা উঠানো যায় না, কাজ আগার বাড়া যায় না। আমার নবী পাক সাহেব আল্লাহ সাল্লাম বললে, ঠিক আছে, তোমরা সরে যাও, সরে যাও, ওই পাথরখানা আমি না হলে উঠাতে তোমরা কেউ পারবে না। আমার নবী গেলে যেই বাবা ইশারা করা, অমনি পাথরখানা সাথে সাথে বাবা ভাসাম করে পাথরখানা উঠে গেল। পাথর তো উঠে গেল, সাহাবীরা খুশি হলো। কিন্তু একজন সাহাবী দূরে দাঁড়িয়ে কাঁদতেছে। ওই সাহাবীটাকে বলবে, হেলাল রে, ওই সাহাবীটাকে, ওই সাহাবীটা অত্যন্ত গরিব। ওই মুসলমানেরা এত গরিব, এত গরিব, কিন্তু গরিব হতে পারে, কিন্তু নবীর প্রেম ভালোবাসা, নবীর মহব্বত তার দিলে আছে। নবীকে নিজের জান ও মাল থেকে বেশি ভালোবাসে।
উনি হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওই হযরতে যাবে, কোন যাবে, যেই যাবে নবীকে জিজ্ঞাসা করেছিলেন, এদিকে ওদিকে অনেক কথা শোনা যাচ্ছে, নবী গো আমার জানতে ইচ্ছা হয় হুজুর একবার বলে, সর্বপ্রথমে আমার আল্লাহ তাআলা কি সৃষ্টি করে? সর্বপ্রথমে আল্লাহ আসমান জমিন, আসমান সৃষ্টি করে না জমিন সৃষ্টি করে? আল্লাহ পাহাড় সৃষ্টি করে না দরিয়া সৃষ্টি করে? সর্ব আগে কি সৃষ্টি করে? আমার নবী বলেছেন, ইয়া জাবের ইন্নাল্লাহ তাআলা কাদ খালাকা কাবলাল আশিয়া নূরান নাবিয়িকা মিন নূরিহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই আমার আশিক সাহাবী জাবের রে, আমার আল্লাহ সর্বপ্রথম সব আগে তার নূর দ্বারা আমি নবী মুস্তাফা তোমার নবীকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছিল। এই হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতি সাহাবী, উনি দেখে নিয়েছে। এবার দেখে নেওয়ার পরে বাবা কি দেখেছে, কেনই বা কান্না করছে? আমার মা বোনেরা, আমার নবীর পেটে যেন পাথর বাঁধা, নবীকে খিদা লেগেছে, আর নবীর পেটের পাথর বাঁধা দেখে, আমার নবীর কষ্ট দেখে সাহাবী জানে ডোকরে ডোকরে কাঁদতেছে। ছুটলো একটা দৌড় মেরে বাড়িতে গিয়ে বিবিরে জিজ্ঞাসা করে, বিবিরে, এই বিবি সাহেবা, বিবি বলে, স্বামী গো, খন্দকের কাজ কি শেষ হয়ে গেল? গর্ত কাটাকে কাজ শেষ হয়ে গেল? বলে না। তবে কেন পালিয়ে আসলে, কেন চলে আসলে? চোখ ভরা পানি আর বুক ভরা দুঃখ নিয়ে বলল, বিবি রে, আমি পালিয়ে আসিনি, পালিয়ে আসিনি, আমি একটা খবর নিয়ে আসলাম। কি খবর? কি খবর এনেছো? বলে আমি খবর খানে এনেছি বিবি, আমি নিজের চোখে দেখেছি একটা শক্ত পাথর উঠাতে গিয়া দেখলাম আমার নবী যেন পেটে পাথর বাঁধা। আমার মনে হয় নবীকে বড় খিদা লেগেছে, কষ্ট হয়েছে, এই জন্য নবী শক্ত করে কাপড়টা টাইট করে রেখেছে। আচ্ছা বিবি, একটা কথা বলি, আমাদের বাড়িতে একটু খাবার নাই, নিজে খাবো না, বেটা বেটিকে খেতে দেব না। ওরে বিবি, যদি একটু খাবার থাকে রে বিবি রে, অনাহারে থাকবো রে, আমার নবীকে দুটো দানা খাওয়াবো রে, আমার নবী মুস্তাফাকে ভালোবাসি রে। ওরে বিবি, বল বাড়িতে কিছু খাবার আছে কিনা? সাহাবী বলে, হুজুর।